আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকলকে একটা বিষয়ে ক্লিয়ার করি, এই শীত আসলে প্রতি বছর শীতেই কুয়াশা পড়ে, প্রচণ্ড কুয়াশা পড়ে। তো খবরে নিউজে দেখে দেখে থাকি, খবরে বলা হয় এই কুয়াশায় সাধারণ জনগণের দুর্ভোগান্তির শেষ নেই। আসলে দুর্ভোগান্তির শেষ নেই, কারণ রাস্তায় যেমন তেমন নৌপথেও কিন্তু কুয়াশা মারাত্মক সমস্যা। আর রাস্তায় দেখা গেছে গাড়ি ধীরে আস্তে চালাইলে সমস্যা হয় না, তারপরও আল্লাহ পাক যদি কিছু মত কিছু মতে খারাপ কিছু রাখে তাহলে হয়ে যায়, কিছু করার নেই। তো সব কিছুই কিন্তু আল্লাহর ইশারায় হয়। আল্লাহ কুয়াশা দিতে পেরেছে, আবার নিতেও পারবে, দিয়ে আবার নিয়েও যায়। তার নীতি কিন্তু ঠিক আছে, সে নীতির বাইরে যায় না। আমরা মানুষ নীতি ঠিক রাখতে পারি না, ঠিক আছে, কিন্তু আল্লাহ পাক কখনো তার নীতি চেঞ্জ করে না। তার শুরুর থেকে যে নীতি শুরু হয়েছে সেই নীতি কিয়ামত পর্যন্ত থাকবে। তার নীতিতে যা আছে সেটাই হবে। তো আমরা অযথা টেনশন করে কোনো ফায়দা আসবে না। তো আমরা সবাই চাই, সবাই চাইব যে কুয়াশা দিচ্ছে আল্লাহ, মুসিবত দিবে আল্লাহ, আবার তাও দূর করবেও আল্লাহ। আল্লাহর রহমতের কোনো শেষ নেই। এই কুয়াশা হয়তো বা এক ঘন্টা দুই ঘন্টা বা দশটা বা সাড়ে দশটা এগারোটা পর্যন্ত থাকতে পারে, আবার চলে যাবে। আবার এমনও হতে পারে সারাদিন থাকতে পারে। তো সবাই দোয়া করবেন, আল্লাহকে ডাকবেন যে কুয়াশা যেন তাড়াতাড়ি চলে যায়, কারণ আল্লাহ কিন্তু প্রত্যেকটা মানুষের মনের খবর জানেন যে মানুষ কি ভাবছে, কখন কি নিয়ত করছে, সবই কিন্তু তার জানা। তো আমরা যারা সাধারণ মানুষ রাস্তায় বের হই ইনকামের জন্য গাড়ি নিয়ে, আজকে আমিও বের হয়েছি, তো দেখি কুয়াশা কতদূর পর্যন্ত থাকে, হয়তো বা দশটা এগারোটার পরে নাও থাকতে পারে। কারণ আল্লাহর প্রতি একটা বিশ্বাস আছে, আল্লাহ কুয়াশা সারাদিন রাখে না। আর সবচেয়ে বড় কথা হলো কি, আপনার কিছু মতো যা আছে, আপনার রিজিকে যা আছে তা আপনি অবশ্যই অবশ্যই পাবেন। তবে আল্লাহ আপনাকে উপর থেকে ফেলে দেবে না, টাকা ফেলে দেবে না বা রিজিক ফেলে দেবে না। আপনার চেষ্টা করতে হবে, রাস্তায় বের হতে হবে, ইনকাম করতে হবে, ইনকাম করার চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। জানেন তো, আল্লাহ কিন্তু আপনার পরিশ্রমীকে অনেক পছন্দ করেন, ধৈর্য ধৈর্যশীলকে অনেক পছন্দ করেন। তাই ধৈর্য সহ্য করে অবশ্যই আপনার রিজিকের রিজিক কামানোর চেষ্টা করুন, যে আল্লাহ পাকে রিজিকে কী রাখছে সেটা খোঁজার চেষ্টা করুন, কই আছে দেখার চেষ্টা করুন, তো হয়ে যাবে। সব কিছুর সমাধানের মালিক একমাত্র আল্লাহ। তো কুয়াশায় বেঁচে থাকবেন না, ঠিক আছে, ঘরে বসে থাকবেন না, যার যেমন সম্ভব আসবেন যেভাবে পারেন। যদি অসুস্থ থাকেন তাহলে সেটা অন্য বিষয়, আর অসুস্থ না থাকলে অবশ্যই রাস্তায় চলে আসবেন ইনকামের জন্য। এই যে দেখুন আমার এক নাতি, আমার নাতি এখনও অবিবাহিত, তারপর দেখেন ইনকামের জন্য চলে আসছে। খুদা হাফেজ।